বয়সের কতই বা হবে, চব্বিশ কিংবা পঁচিশের মধ্যে। ভয়ানক এক দানব হয়ে উঠেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আব্দুর রাজ্জাক রিয়াদ। গণ অভ্যুত্থানকে পুঁজি করে মাত্র এক বছরই হয়েছে কোটি টাকার মালিক। গ্রামের বাড়িতে পাকা দালান, গাড়িও সবই করেছে এই ভয়ানক চাঁদাবাজ। সম্প্রতি গুলশান চাঁদাবাজি কাণ্ডে রিয়াদ ধরা না পড়লে হয়তো এভাবেই চালিয়ে যেত তার ভয়ানক সব কুকৃতি। আমরা তো অন্য কোনো জায়গায় হলে প্রথমে গায়ে হাত দিয়ে মারধর করি। সম্প্রতি মিরপুরের শালা থানায় বসে এভাবেই গুন্ডাদের মতো ওসিকে দমকিয়েছিল চাঁদাবাজ ছাত্রনেতা ও বহিষ্কৃত সমন্বয়ক আব্দুর রাজ্জাক ইনসুলাইমান রিয়াদ। যদিও তার কিছুদিন পরে গুলশানের সাবেক এক এমপির বাসায় চাঁদাবাজি করতে গিয়ে ধরা পড়ে। এই সাবেক সমন্বয়কের ঘটনা এখন সারা দেশে তোলপাড় ফেলে দিয়েছে। অন্যদিকে আস্তে আস্তে বের হয়ে আসছে রিয়াদের থলের বিড়াল। মাত্র এক বছরেই যেন আলাদিনের চেরাগ পেয়ে গরিব থেকে কোটিপতি হয়েছে রিয়াদ। কালের কণ্ঠ পত্রিকার এক প্রতিবেদন থেকে জানা যায়, রিয়াদের মূল বাড়ি নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার নবীপুর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের নবীপুর বাজারের দক্ষিণ পাশে। গ্রামের বাড়িতে গিয়ে দেখা যায় পাল্টে গেছে আগের পরিবেশ, নেই আগের ভাঙাচোরা ঘরদোর। আগের ঘরের পাশে নির্মিত হচ্ছে পাকা ঘর। পাকা ঘর নির্মাণ করার পাশাপাশি রিয়াদ কিনেছেন দামি গাড়িও। এবার কোরবানির ঈদে আড়াই লাখ টাকা দিয়ে গরু কিনে আলোচনায় উঠে এসেছেন রিয়াদ। এলাকাবাসীর কেউ কেউ বিস্ময় প্রকাশ করে বলছেন, রিকশাওয়ালার ছেলে কীভাবে এত দ্রুত কোটিপতি হল? রিয়াদের পাশের বাড়ির এক বাসিন্দা বলেন, রিকশা চালানোর মাধ্যমে যে পরিবার চলত, দিন এনে দিন খেতে হতো, সেখানে পাঁচ আগস্টের পরে তাদের বিলাস ভবন জীবনযাপন, ছাদ ঢালাই করে পাকা বাড়ি নির্মাণ করা দেখে আমরা অবাক হয়েছি। জানা যায়, রিয়াদ ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম আহ্বায়ক। গত জুলাই গণ অভ্যুত্থানের পর সমন্বয়ক পরিচয় হয়ে ওঠে চাঁদাবাজ। সমন্বয়কের মুখোশ পরে কীভাবে গ্রামের এক হতদরিদ্র রিকশাওয়ালা পরিবারের ছেলে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়েন এবং বিলাসী জীবনযাপন করে, তা নিয়ে প্রশ্ন তুলেছেন গ্রামবাসী। নবীপুর হাই স্কুলের সাবেক সভাপতি শিহাবুদ্দিন বলেন, ওই স্কুলের এই ছাত্রকে সবাই দান খয়রাত করে পড়াতো, কারণ তার দরিদ্র রিকশাচালক বাবার পক্ষে পড়ালেখার খরচ বহন করা সম্ভব হতো না। সে কীভাবে এত ভয়ঙ্কর চাঁদাবাজ হয়ে উঠল তা বিশ্বাস করতে কষ্ট হয়। রিয়াদের দাদা অলিমুল্লাহ ছিলেন রিকশা চালক। দাদার মতো তার বাবা আবু রায়হানও রিকশা চালাতেন আট বছর আগে। তবে বেশ কিছুদিন ধরে কাজ করছেন দিনমজুর হিসেবে। গত বছরের পাঁচ আগস্টের আগে দিনমজুর হিসেবে জীবিকা নির্বাহ করতেন তার পরিবারের একাধিক সদস্য। বাবা কঠোর পরিশ্রম করে ছেলেকে পড়াশুনো করিয়েছেন। স্বপ্ন ছিল ছেলে একদিন বড় হয়ে চাকরি করে সংসারের হাল ধরবেন। নাজমুল্লার একসময় সংসার চালাতে অন্যের বাড়িতে কাজ করতেন। দারিদ্র্য অনটন ছিল তাদের পরিবারের নিত্যদিনের সঙ্গী।